বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি শুনতে হবে। আর সেই সম্পূর্ণ আলোচনাটি যদি কেউ না শোনে তাহলে তিনি কিন্তু গীবত করতে পারে, তিনি খারাপ ভাবতে পারে। আর যদি সম্পূর্ণ আলোচনাটা বোঝা যায় তাহলে হয়তো আল্লাহ আপনাকে সেই স্তরে নিয়ে যেতে পারে, সেই কর্মগুণে, সেই আমল গুণে, সেই সাধনার গুণে। সেই বিষয়টা কি দেখুন, যেমন আপনারা থাম্বনেলে পেয়েছেন কি, নবী এসে কোন ব্যক্তি বা কোন ধরনের মানুষকে তার পা ধুইয়ে দিবে। তাহলে এই কথাটি শুনতে খারাপ লেগেছে, কিন্তু এখন কথাগুলো শোনার পরে কি ভালো লাগে না খারাপ লাগে তা অবশ্যই প্রকাশ করবেন। দেখেন, চারজন শ্রেষ্ঠ নবী, চারজন শ্রেষ্ঠ নবীর মধ্যে কে কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং দাউদ আলাইহিস সালাম। এই চারজন নবী শ্রেষ্ঠ এবং এই চারজনের উপরেই শ্রেষ্ঠ কিতাব নাজিল করা হয়েছে। তাই আমি বলতে চাই যে এই চারজনের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম তাদের ভক্তের পা ধুয়ে দিয়েছিল। সেটি হতে পারে বাস্তবে হয়েছিল, সেটি হতে পারে স্বপ্নযোগে হয়েছিল, কিন্তু ঈসা আলাইহিস সালামের কথা সূরা আলে ইমরানের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ বলেছে যে পূর্ণবান ব্যক্তিদের মধ্যে আমার ঈসা একজন। তাহলে অবশ্যই শ্রেষ্ঠ নবী যেহেতু, সে পূর্ণবান ব্যক্তির মধ্যেও সে একজন। তো এখন আমি যেটি বলবো, দেখেন যে নবুয়াতির যুগে নবীরা ছিল, সেই নবীরা যে মানুষদের বায়াত করতেন, মানুষদেরকে সুপথ দেখাতেন। তো বর্তমান এখন সেই সুপথ কে দেখাচ্ছে? মানুষদেরকে আল্লাহর পথে দাবিত কারা করছে? বর্তমানে কামেল মুর্শিদ যারা, তারা করছে। তো এখন নবীদের যে ডিউটিটা এখন কিন্তু কামেল মুর্শিদ যারা তারা করতেছে খুবই ধৈর্যের সাথে। এই পৃথিবীতে, এই বাংলাদেশে নয় শুধু, দেখবেন সেই পূর্বের যুগে নবীরা অত্যাচারিত হয়েছিল, বর্তমানে কামেল পীরেরা এরাও কিন্তু মানুষের হাতে অত্যাচারী হয়। তাই আমি বলবো নির্ভয় যে একজন সাধক যদি সে সাধনা করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায়, দেখেন মুসা কালামুল্লাহ, তার মানে সে তাকে আল্লাহ কথা বলার মধ্যে যে একটা জিনিস তাকে দিয়েছে। মোহাম্মদ রাসূলুল্লাহ, ঈসা রুহুল্লাহ। তাহলে এই চারজন নবীর চার রকম ডিউটি, চার রকম কর্ম, চার রকমের শিক্ষা। তাহলে একজনে একজন মানুষের কয় ধরনের শিক্ষা নিতে পারে? তবে ঈসা আলাইহিস সালামের মধ্যে যে গুণ, যে জ্ঞান ছিল, এটাও যদি একজন মানুষ কামাই করতে পারে তাহলে তার সাথে ঈসা আলাইহিস সালাম সাক্ষাৎ দিবে। যদি কেউ মুসা আলাইহিস সালামের গুণ বা চরিত্র লাভ করতে পারে তাহলে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ সে পাবে। আর এই সাক্ষাৎ দিয়ে বোঝানো হলো কি? এই সাক্ষাৎ দিয়ে বোঝানো হলো যে তুমি তার কিছু গুণ লাভ করেছো, তাই মহাগুণ হিসেবে সেই নবী তোমাকে সাক্ষাৎ দিয়েছে। তবে হ্যাঁ, এখানে একটা কথা হতে পারে, অনেকে বলবেন আমি ইমুক নবীর সাক্ষাৎ পেয়েছি, ইমুক নবীর সাক্ষাৎ পেয়েছি। না বাবা, সেই সাক্ষাৎ পেতে হলে তিনি যে নবী তিনি বললে হবে না, এটা সাক্ষ্য দিতে হবে কে? আপনার মুর্শিদ আপনাকে সাক্ষ্য দিবে, ইনি মুসা আলাইহিস সালাম, ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি ঈসা আলাইহিস সালাম, ইনি দাউদ আলাইহিস সালাম। পরিচয় দিতে হবে, কারণ মুর্শিদ রূপ কখনো শয়তান ধরতে পারবে না। তবে কি নবীর রূপ ধরতে পারবে? না, নবীর রূপও ধরতে পারবে না। কিন্তু এই রূপে যদি শয়তান আসে, আর আমি তো তার রূপ জানি না, অন্য কোনো রূপে এসে যদি শয়তান আমাকে ধোকা দেয়, তখন মুর্শিদ রূপ আপনাকে বলে দেবে যে হ্যাঁ, তিনি এই রূপে পৃথিবীতে ছিলেন। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে যে কথাটি বলবো যে একটা শিষ্য, একটা ভক্ত কোন পর্যায়ে চলে গেলে তার মুর্শিদ যিনি তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম, তাহলে নবুয়ত খতম হয়ে গেছে, নবুয়ত শেষ হয়ে গেছে, এখন মুর্শিদ বেলায়েত চালু হয়ে গেছে। এখন মুর্শিদ কি? সেই নবীদের ডিউটি পালন করতেছে। তাহলে নবীদের ডিউটি যদি পালন করে, এখন যার যার মুর্শিদ তার তার কাছে মুর্শিদ, তার তার কাছে রাসূল, তার তার কাছে নবী। আচ্ছা, তাহলে সেই মুর্শিদ রূপে যদি কোনো ভক্তের কাছে আসে, আর এসে যদি তাকে গোসল করিয়ে দেয়, তাকে পবিত্র করে দেয়, তার পাটা পর্যন্ত ধুয়ে দেয়, তখন বুঝতে হবে সেই ব্যক্তিটা সে সাহাবাদের মতো করে সে উচ্চস্তর লাভ করেছে। যেমন একজন মুর্শিদের কাছে একজন ভক্ত সন্তান, আর যে নিজেকে পবিত্র করেছে, যে নিজেকে উৎসর্গ করেছে আল্লাহর নামে, নবী রাসূলদের নামে, সেই ব্যক্তিকে আদর দেয়, ভালোবাসা দেয়, তাদের পা ধোয়া লাগলে তাই দেবে। এটা কিসের থেকে? এটা মহব্বত থেকে, ভালোবাসা থেকে।
দেখেন, আপনার ছোট ছোট ছেলে মেয়ে ছিল, এই ছোট ছোট ছেলে মেয়েরা তিন বছর, চার বছর, পাঁচ বছর তাদেরকে বসিয়ে সুন্দর করে পাটা ধুয়ে দিতেন, ধুলাময়লা লাগছে, এতে কি আপনি ছোট হয়েছেন না আপনার দাম কমেছে? তেমনি কোনো নবী রাসূল বা কোনো মুর্শিদ যদি দেখে কোনো ভক্ত সেই উচ্চস্তর লাভ করেছে, সে সাধন গুণে অনেক উচ্চস্তর লাভ করেছে, যেমন একটা ছেলে যদি ডাক্তার হয়ে বা বড় একজন ম্যাজিস্ট্রেট হয়ে বাড়িতে ফিরে, তখন কিন্তু বাবা মা তাকে বরণ করে নেয়। দেখা গেছে ধান দুবরা বা কোনো একটা কিছু দিয়ে তাকে সম্বর্ধনা স্বাগতম দিয়ে তাকে ঘরে প্রবেশ করায়। তার মানে একজন নবী যদি দেখে তার কোনো উম্মত, তার কোনো ভক্ত এরকম পর্যায়ে চলে গেছে, তখন তাকে আদরে ভালোবাসা দিয়ে তার পাটাও ধুয়ে দেয়। কারণ যখন জিজ্ঞাসা করা হয় যে আপনি তো নবী বা আপনি তো একজন কামেল মুর্শিদ, আপনি কেন ভক্তের পা ধুয়ে দিলেন? তখন সে নবী বা রাসূল বা সেই মুর্শিদ কি উত্তর দেবে? সেখানে উত্তর হয় যে আমার এই ভক্ত জীবনে এত ত্যাগ করেছে, এত ভালোবেসেছে, এত চোখের পানি ঝরাইছে, এত সাধনা করেছে, শুধু আমাকে ভালোবাসিয়া, সে আমাকে ভালোবাসিয়া এত কিছু করেছে, সে তো আমার ভক্ত সন্তান, যে তার পা বলতেছ যে তার পা আমি ধুয়ে দিয়েছি? না বাবা, ভক্ত যখন মুর্শিদের হয়ে যায়, প্রেমে যখন বিলীন হয়ে যায়, তখন ভক্তের পা আর ভক্তের পা থাকে না, গুরুর পা হয়ে যায়। সুবহানাল্লাহ। তখন ভক্তের পা হয়ে যায়, ভক্তের চোখ, নাক, কান সমস্ত কিছু গুরুর হয়ে যায়। তখন ওই পা কি আমি ভক্তের পা ধুয়েছি রে? আমি তো আমার পাই ধুয়েছি। যেদিন ভক্ত আমার কাছে বায়াত গ্রহণ করেছে, বায়াত শব্দের অর্থ কি? আল্লাহর নামে মুর্শিদের কাছে বিক্রি হয়ে যাওয়া। যেদিন সে বায়াত গ্রহণ করেছে সেদিন আমার কাছে সে বিক্রি হয়ে গেছে। যখন সে আমার আইন কানুন মানতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, তখন কি হয়েছে? তখন সে পবিত্র হয়ে গেছে, সে আমার সাথে বিলীন হয়ে গেছে। তখন দুই আত্মা মিলে এক আত্মা, দুই মিলে একাকার হয়ে গেছে। তখন ভক্তের পা কি আর ভক্তের থাকে? সেই ভক্তের পা তো আমার হয়ে যায়। তখন আমার পা আমি ধুয়েছি, এতে ছোট বড় কি আছে?
যাই হোক, হে সমস্ত জগতবাসী, পৃথিবীতে এমন ভক্ত আছে অনেক উচ্চস্তর লাভ করে, গুরুর সাথে একেবারে একা একাকারে বিলীন হয়ে যায়। তখন গুরু ভক্ত যখন একাকার বিলীন হয়ে যায়, তখন তাকে আঘাত করলে সে পায়, তাকে আঘাত করলে সে আঘাত পায়। এটা কি চারটিখানি কথা? তো এখন আমি যে কথাটি বলবো, দেখেন যে ঈসা আলাইহিস সালামের বারো জন শিষ্য ছিল, বারো জন ভক্ত ছিল। এই বারো জন ভক্তের পা ধুয়ে দিয়েছিল। কেন? তারা তো আরো ভক্ত ছিল, এদেরকে পা ধোয়ালেন কেন? তারা সেই প্রেম ভক্তি, সেই ভালোবাসা, সেই বিশ্বাস অর্জন করেছে। সেই আত্মায় আত্মায় আলিঙ্গন হয়ে গেছে, আত্মায় আত্মায় ভালোবাসা হয়ে গেছে। তাই বলবো, বর্তমানে কামেল গুরু, কামেল মুর্শিদ যদি দেখে কোনো ভক্ত আমার সেই পর্যায়ে চলে গেছে, একটি কথা আছে যে চাইতে হবে না, তোমার যখন সময় হবে, তুমি যখন প্রাপ্ত হবে, ডাইকা আনবে ঘরে, ডাইকা ঘরে এনে তোমার পাওনা তোমাকে দিবে, তোমাকে ভালোবাসবে, একাকার বিলীন হবে। তোমার হাত লাগলো, পাও লাগলো, না পায়ে ধুয়ে দিল, প্রেমের তালে কিছুই মনে নেই। যাই হোক, হে সমস্ত জগতবাসী, যে যদি কোনো ভক্ত একজন কামেল মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে, বায়াত গ্রহণ করার পরে তার অটল প্রেমের সাগরে সে ডুবে যায় এবং মুর্শিদের দেওয়া সেই কষ্টের সাধনাগুলো করে যায়, তখন কি ঘটনা ঘটে? তখন সেই কুমরিয়া পোকার মতো নিজে মরে তার মধ্যে বিলীন হয়ে যায়, তখন দুই মিললে একাকার হয়ে যায়। এখন আপনারা বলুন, কে কার পাও ধুয়ে দিয়েছে? তবে ঈসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ নবীদের মধ্যে একজন। তার জীবনী, তার গ্রন্থে এটি পাওয়া যায় সে ভক্তের পা ধুয়ে দিয়েছে। এখনো পর্যন্ত যদি কোনো মানুষ সাধনায় সেই স্তর লাভ করে, তাহলে রুহানি জগতে বা সেই স্বপ্ন জগতে সে দেখবে। আর যদি জিজ্ঞাসা করা হয়, আপনি তো একজন নবী, শ্রেষ্ঠ নবীর মধ্যে একজন, আপনি ভক্তের পায়ে হাত দিলেন, তখন কি বলবে? দেখো, এই ভক্তটি জীবনে এতই ত্যাগ করেছে, এতই কোরবানি করেছে, সে আমাকে খুশি করে ফেলেছে, তাই আমি তাকে আদর করেছি, সে আমার সন্তান। যেমন চার পাঁচ বছরের সন্তানকে পা ধুয়ে দেয়, হাঁটুতে পায়ে ময়লা লাগলে, তখন কি বাবা মা ছোট হয়? ঠিক তেমন করে একজন মানুষ যদি মুর্শিদের দেওয়া সেই সাধনা করতে পারে, তাহলে মুর্শিদ তার পা ধুয়ে দিবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলোকে আপনাদের খারাপ লেগেছে? আর একজন ভক্ত কতটুকু কুরবানি করলে, নিজেকে কতটুকু ত্যাগী হলে তার মুর্শিদ তাকে পা ধুয়ে দিবে, এটা আপনারাই বলবেন। দেখেন যে একজন মুর্শিদ মনের মতো ভক্ত চায় কিছু, যে বেশি না হোক অল্প কিছু হলেও তারা কামেল হোক, আর তারাই তো আমার প্রচার করবে। তারা যখন আমার প্রচার করবে তখন তাদের প্রচার তো আমিই করে দেব। আমি করব খোদার কাজ, খোদাই করবে আমার কাজ। এখন আমি কি আমারটা করতে পারবো? আমি যখন আমার খোদার প্রচার করব, খোদা আমার প্রচার করবে। আমি যখন গুরুর প্রচার করব তখন গুরু আমার প্রচার করবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কি আপনাদের কাছে কারো খারাপ লেগেছে? খারাপ লাগলে কিন্তু অবশ্যই জানাবেন, ভালো লাগলেও জানাবেন। তবে একটি কথা হলো কি, দেখেন যে মানুষ তো মুরিদ হয়, বায়াত হয়, দেখা দেখি হয়। মূলত বায়াত কি জিনিসটা অনেক ঊর্ধ্বের বিষয় এই বায়াতটা। আল্লাহ যদি বলে থাকে সূরা ফাতা দশ নম্বর আয়াতে, হে রাসূল, বায়াত হওয়ার জন্য যারা আপনার হাতের উপর হাত দিয়েছে তারা আপনার হাতে হাত দেয়নি, তারা আমি আল্লাহর হাতে হাত দিয়েছে। তাহলে রাসূলের হাতে হাত দিলে যদি রাসূলের হাতে হাত দিলে যদি আল্লাহর হাতে হাত দেওয়া হয়, তাহলে তিনটা হাত কিন্তু একটা হাত। খুবই সাবধানের সাথে আমাদের এই বায়াতটাকে নেব এবং বায়াত নেওয়ার পরে আমাদের সাবধানের সাথে সাধনা চালিয়ে যেতে হবে। তাহলে আপনিও ধন্য হয়ে যাবেন এই পৃথিবীর বুকে এবং পরকালেও আপনি ধন্য হয়ে যাবেন। আপনারা অবশ্যই থাম্বনেলটি দেখে কেউ রাগান্বিত হয়েছেন, কারো মনের মধ্যে কোনো সংকোচ করেছেন, অবশ্যই আমাকে জানাবেন শেষ মুহূর্তে এই আলোচনা আপনাদের কেমন লাগলো। তবে আমাদের সামনের আলোচনাগুলো ছাড়া হবে, তা পাইবার জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।